হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। এই যে আজকে আমি তোমাদের সাথে তিনটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো ফুল ভিডিওটা তোমরা দেখবে। এই যে এখন কড়াইতে আমি তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আলু, মটর, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি একসাথে। ওটাকে ভালো মতন কষে নেবো। আমি এটাকে লেড়ে চেড়ে ভালো মতন নিচ্ছি। এই যে অল্প পরে লবণ দেবো, এই যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে হলদি গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালো মতন লেড়ে চেড়ে কষে নেবো এখন। এই যখন এটা লেড়ে চেড়ে ভালো মতন ঢেকে দেবো একটা ঢাকনা দিয়ে। ঢাকার পরে ওটাকে ভালো মতন ঢাকার পরে যে ঢেকে দিয়েছি, ঢাকার পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি ভালো মতন। এই যে দেখছি ভালো মতন কষা হচ্ছে কি না, এটা আমি ভালো মতন কষতে হবে। ভালো মতন কষা না হলে ভালো লাগবে না, তার জন্য আমি এটা দেখে নিচ্ছি ভালো মতন কষছে কি না। এই যে কষার পরে তারপরে মশলা বেটে এনে দিয়েছি, মশলাটা দিয়ে কষে নেব ভালো মতন। মশলাটা এই যে ভালো মতন দিয়ে কষে নেব। কাঠের উনুনে রান্না করছি, তার জন্য গরমটাও বেশি লাগছে আজকে আমার। এই যে আমি সবজিটা ভালো মতন কষে নিচ্ছি, কারণ কি সবজিটা ভালো মতন না কষলে না ভালো লাগবে না। ভালো মতন কষলে সবজিটা দারুণ লাগে।
এই যে ভালো মতন কষে নিচ্ছি এটাকে, আলু মটর এটা ভালো মতন কষে নিচ্ছি। তারপরে এটাতে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এই যে এখন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এটা ভালো মতন লেড়ে দেবো। এই যে ভালো মতন কষা হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দেবো। জলটা দিয়ে দেবো পরিমাণ মতন।
এই যে জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন, কারণ জলটা বেশি দিলে ভালো লাগবে না, তার জন্য পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছি। এই যে জলটা দেওয়ার পরে এটা ভালো মতন ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এটা ভালো মতন ফুটলে ভালো লাগবে।
এই যে এখানে আলু উস্তে কেটে রেখেছি, ওটাও ভাজি করব। আর এই যে এখানে বাবা মাছ এনেছে, মাছ দিয়ে টমেটো দিয়ে বানাবো। এই যে এখানে কেটে রেখেছি সব কিছু। এই যে সবজিটা হয়ে এসেছে, ফুটছে ভালো মতন। এখন এখানে গরম মশলা দিয়ে দেবো, এটাকে ভালো মতন লেড়ে দেবো।
এই যে সবজিটা হয়ে এসেছে, এখন ঢেলে নেব সবজিটা। সবজিটার কালার দারুণ এসেছে বন্ধুরা, দেখতেই পারছো তোমরা, শুনতে পারছো বন্ধুরা আমাদের ঘরের পিছিয়ে পাখি কিভাবে ডাকছে।
দেখতে পাচ্ছ সবজিটা।
অল্প পরে শুনতে পারবে, দেখবে কিভাবে ডাকবে পাখিগুলো। এই যে সবজিটা তো হয়ে গিয়েছে, এখন আমি টমেটো দিয়ে মাছটাকে বানাবো। এই যে কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি।
কড়াই শুকিয়ে গিয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব।
শুনতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে না কাঠের কাম করে, তার জন্য এত সাউন্ড মেশিনের, তোমরা শুনতেই পারছো আমার ভিডিওটার মধ্যে এত সাউন্ড, কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না এত সাউন্ড। আমরা ঘরে কারো ফোন আসলেও কথা বলতে পারি না, এত সাউন্ড আসে মেশিন, কি বলবো। আর এই যে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এটা ভালো মতন লেড়ে কষে নেব।
হলদি গুঁড়ো, লবণ সব দিয়ে দিয়েছি। এটা এখন ভালো মতন নেড়ে চেড়ে কষে নেবো এটাকে। ভালো মতন কষে গেলে মাছটি দিয়ে দেবো এখানে। এখন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে এটাকে জল দিয়ে দেবো। দিয়ে দেবো। এই যে মাছটি দিয়ে দিয়েছি, মাছটি দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো এটাকে। হয়ে গিয়েছে, এখানে জল দিয়ে দিব এখন। ওই যে জল দিয়ে দিয়েছি অল্প করে, বেশি দেবো না, বেশি দিলে ভালো লাগবে না এটাতে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা।
ভালো মতন ফুটছে কিন্তু মাছের সবজিটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? ভালো লাগছে দেখতে, দেখে ভালো মতন ফুটছে এবং যে হয়ে এসেছে। এখন এটাকে ভালো মতন অল্প সময় হোক সবজিটা, তারপরে সবজিটাকে নামিয়ে নেব। কাঠের উনুনে রান্না বন্ধুরা ভালোই হবে, দেখতে তো লাগছে ভালোই হবে, আশা করি ভালোই হবে। কাঠের উনুনের রান্না ভালোই লাগে খেতে আমার। এই যে রান্নাটা হয়ে গিয়েছে, যে বাটিতে আমি ঢেলে নিচ্ছি সবজিটাকে, মাছের সবজিটাকে ঢেলে নিচ্ছি বাটিতে।
যে সবজিটাকে নিয়ে যাচ্ছি ঘরে।
সবজিটার কালারটা কিন্তু দারুণ এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? টমেটো দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগবে আজকে, জমে যাবে খাওয়াটা। আমি তোমাদেরকে বারবার দেখাচ্ছি মাছের চচ্চড়িটাকে কেমন হয়েছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আলু উস্তে ভাজি করব। এই যে আলু উস্তে দিয়ে দিয়েছি, এটাকে ভালো মতন এখন ভাজি করে নেব। পরপর আজকে আমার তিনটা রেসিপি শেষ হতে চলেছে। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। এই যে বন্ধুরা দেখতে পার দেখতে পারছো হলুদ হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, এটা ভালো মতন নেড়ে নিচ্ছি এটাকে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভাজিটাকে।
আজকের মেনু আমাদের দুপুরবেলা এই যে আলু উস্তে ভাজি, মাছের চচ্চড়ি, এই যে চানা মটরের সবজি।